গ্রিসে পোল্যান্ডের এক তরুণীকে ধর্ষণ ও হত্যার মামলায় এক বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। গ্রিস প্রতিনিধি মতিউর রহমান মুন্না জানান, বাংলাদেশি যুবক সালাউদ্দিনের বিরুদ্ধে পোল্যান্ডের তরুণী আনাস্তাসিয়াতে অপহরণ, ধর্ষণ ও হত্যার অভিযোগে 2023 সালে মামলা করা হয়। দীর্ঘ শুনানি ও প্রমাণের ভিত্তিতে শুক্রবার আদালতে তাকে যাবজ্জীবনের সাজা দেন। মামলার তথ্য অনুযায়ী 27 বছর বয়সী আনাস্তাসিয়া গ্রিসের কস দ্বীপের একটি হোটেলে কাজ করতেন। 2023 সালের জুন মাসে কর্মঘণ্টা শেষ করার পর তিনি নিখোঁজ হন। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দক্ষিণ এশীয় কয়েকজন কর্মীর সঙ্গে আড্ডা ও কেনাকাটায় সময় কাটাচ্ছিলেন আনাস্তাসিয়া, যেখানে সালাউদ্দিনও উপস্থিত ছিলেন। পরে তাকে সালাউদ্দিনের স্কুটারে চড়ে তার বাসার দিকে যেতে দেখা যায়। তদন্তে সালাউদ্দিনকে প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়, কারণ আনাস্তাসিয়ার সঙ্গে শেষবার তাকে দেখা গিয়েছিল। বিচার প্রক্রিয়ার আসামির দরবার নিজেকে নির্দোষ দাবি করলেও আদালত তা গ্রহণ করেনি। প্রমাণ ও যুক্তিতর্কের ভিত্তিতে আদালত তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেন।